এই আমি এখানে দাঁড়িয়ে আছি, অনেকে আপনারা লক্ষ্য করে দেখে ফেলেছেন, আমার মনে হয় আমি কথা বলছি আর পকেটে শুধু এসে গুঁজে দিচ্ছে, কত কি গুছছে আমি দেখিনি, কসম খুদার আমি দেখি সব ব্যান্ডিল ব্যান্ডিল গুঁজে দিচ্ছে, সব বুঝছে, কথা বুঝতেছেন না, সব বুঝে দিচ্ছে। এটা তো দাদা হুজুর দোয়া। অনেকে হিংসা করে, সমালোচনা করে, যারা সমালোচনা করার তারা করবে। হাতি যখন রাস্তা দিয়ে যায়, কিছু ছোট্ট ছোট পশু আছে তারা চেঁচায়, তার জন্য হাতির কোনো অসুবিধে নয়। কে কি আমার কোন ভাই কোন ভাইপো কে কি জানে আমি জানি না, আমি যেটা জানি বলছি, আমার আল্লাহ স্বয়ং নিজে বলেছেন, আমার আল্লাহ মিথ্যা বলতে পারেন না। আমার আল্লাহ বলেছেন যে বান্দা আমি আল্লাহ আমার হয়ে যাবে, আমি আল্লাহ তার হয়ে যাব। আমার আল্লাহ বলেছেন যে বান্দা আমি আল্লাহ আমার দিকে এক হাত এগিয়ে আসবে, আমি তার দিকে দশ হাত এগিয়ে যাব। অনেকে বলে TMC দালাল, মমতা ব্যানার্জির দালাল, অমুকের দালাল, বলে যা, বলে যা। খুললে কমান দেখলে দুঃখ হয়, একদিকে একদিকে আনন্দ হয়, কারণ এমন এমন ভাষা লেগে তাতে আমার কষ্ট হয়, কিন্তু একদিক দিয়ে আমার লাভ হয়। যত আমার সমালোচনা করবে আল্লাহ তত আমার দরজা বাড়াবে। বিশ্বাস করুন, প্রতি বছরেই বলছি আমার কিচ্ছু নাই, এ বাড়ি গাড়ি এসব কার? কিন্তু সব আল্লাহ। আমি নিজেও তো আল্লাহ, আমি নিজেও তো আল্লাহ। আমি আমার যারা খাদেম আছে, আমার যারা সিকিউরিটি আছে, সবাইকে জিজ্ঞাসা করবেন, আমাকে আপনারা টেস্ট করবেন রাত তিনটে চারটে সময় ফোন করে। ফজরের পরে আমি অধিকাংশ সময় ঘুমাই। আমি আসমানের দিকে তাকিয়ে বলি, আল্লাহ এই তো সব তোমার, সব তোমার, আমিও তো তোমার। এই যত দেখছেন সব গরিব এতিম অসহায়দের জন্য দিয়ে দিচ্ছে। আমার দুটো মেয়ে আর ছেলে কোথায় গেল? ও মোবাইল দেখছে।
পালিয়ে গেছে। ওই ওদের জন্য যতটুকু দেওয়ার দরকার। হুজুর আপনার জন্য কি রেখেছেন? আমার জন্য কি রেখেছি? যাবার সময় আপনারা দেখে যাবেন মসজিদের দুপাশে দুটো, একটা আমার কবর আমি নিজে খুঁড়েছি, একটা আমার স্ত্রীর খবর আমি নিজে খুঁড়েছি। যাবার সময় দোয়া চাইবেন যেন আল্লাহ কবরের আযাব থেকে নাজাত দেন। কারণ যে ব্যক্তিকে আল্লাহ আখিরাতের প্রথম মঞ্জিল কবর থেকে রিহাই দেবে, সেই ব্যক্তিকে আল্লাহ আখিরাতের প্রত্যেকটা মঞ্জিল থেকে রিহাই দেবে। যে কথা বলতে বলতে চলে আসলাম, হাজরাতে সাফাতে আলী ওয়াইসি হুজুর কত বড় আল্লাহ রসুল, রসুলের নুমা বলা হয়। ওই দরবারে আমার বাড়ির বড় ভাই সাইফুদ্দিন ভাই সাহেব হুজুর কেবলা গিয়ে বহু চেষ্টা করেছেন। জনাব হজরত পীর আবুল ফাড়া ভাই সাহেব হুজুর কেবলা বহু চেষ্টা করেছেন, আয়ত্ত আনতে পারলেন না। ওখানে গেলে দুঃখ হবে, ব্যথা হবে, কষ্ট হবে। আপনার গেটটা পার হওয়ার পর থেকে আপনার দয়া করে যদি কেউ যান, দুটো হাত জোর করে বলছি, জুতোটা কিন্তু পরে ঢুকবেন না, জুতোটা হাতে নিয়ে যাবেন। আপনি গেট পার হওয়ার মানেই সব কবর। ওই কবরস্থানে জানেন, কবরের ওপরে ঘুঁটে দেয়, কবরের ওপরে উঠে পিচ্ছাপ করে, কবরের ওপরে উঠে পায়খানা ফেরে, কবরের ওপরে কি বলে আলকাতরার কি বলে বলো মোবিলের কারখানা করেছে। মসজিদ চিহ্ন, কবর চিহ্ন। আল্লাহ শকর, আপনাদের দোয়ায়, আপনাদের মা বাপের দোয়ায় আল্লাহ আমাকে দিয়ে আজকে ফাতে আলী ওয়াইসি হুজুরের দরবার দেখবেন, সেই জায়গায় আমি আমার কুতুব ভাইকে নির্দিষ্ট করে দিচ্ছি, দেখো তুমি কাজ করে যাও, যেখানে অসুবিধা হবে যদি কেউ আটকায় শুধু আমাকে ফোন করবে, আমাকে ইশারা করবে, আমি দেখে নেব। আমি সেই ফাতে আলী ওয়াইসি হুজুরের খাদেম কুতুব ভাইকে একটা ছোট্ট উপহার তুলে দেবো। সেই উপহার তুলে দেবেন কাজী সৈয়দ জালাল উদ্দিন সিদ্দিকী।